জামাটা ছিঁড়ে গেছে, দিবে নি কিনিয়া একটা? হ্যাঁ?
টাকা আছে।
টাকা আছে নি তোর কাছে? হ্যাঁ? গণেশ নি? কত টাকা আছে?
10 টাকা।
10 টাকা, 10 টাকা দিয়ে আমার কাপড় কিনা হইতো না। আরো যে আছে নি? আরো আছে নি ভর্তি টাকা? তোর মা কাছে নাই নি? এখানে থাকতে তো পারে। তুই
থাকতে পারে না,
হ্যাঁ?
থাকতে পারে না।
থাকতে পারে না?
না।
তা তোর মা কাছে নাই?
না।
মানে কিনে দিতে না?
না।
হ্যাঁ?
আমার মা ব্যাগ নিয়ে যায়।
কে লইয়া যায়?
মা।
আর তোর কষ্ট লাগে না? হ্যাঁ? ওটা আমার ছিঁড়া তো, এখানে কিনে দিতে না একটা জামা, তো কষ্ট লাগে না? হ্যাঁ? দিবে নি? দিতে না? একটা কিনে দিতে না আমারে? টুনটুনা তোরে আদর করি না। ওই বুজিয়া খাইরে আর আমার শরীর মুচড়ে। বুজিয়া খাইয়া খাই আমার শরীর মুচড়ে তুই। ওখানে বউ, বউ, ওখানে আর সামনে যেও না। আর সামনে যেও না। না, বেশি সামনে গেলে বেশি লাগে দেখতে, তখন সুন্দর হইতো না ভিডিও। দূর থেকে হলে সুন্দর হয় ভিডিও, দেখা যায় তো পুরাটা তোমারে। তুমি পরে গিয়ে তোমারে দেখবাই না নি। তুমি কও নো খালি, তুমি কই, তুমি কই? ওটা তো পারে না তো, ভালো লাগে না। আমি কইলাম যে এখানে আমার একটা ইয়ে কিনিয়া দিবে, দিতে না তুই নানি? হ্যাঁ, দিতে না? বুজিয়া দে বিছনা বড়াইস না, আমার খাইয়া খাইয়া বুজিয়া খাইয়া আমার শরীর ওখানে লাগাই দে। বুজিয়া খাইয়া আশুতোষে আমার শরীরের মধ্যে মাখে, এই যে দুষ্টামি তার। তোমরা কমেন্ট করিয়া কইও তো তার দুষ্টামিটা কিরম কিরকম লাগে তোমরা দেখতে। হে যে দুষ্টামি করে, তার দুষ্টামিটা কিরকম কিরকম লাগে। এই যে, আর খালি আমার সঙ্গে মারামারি, এটা তার, এটা না হলে তার হয় না, তার হয় না, হয় না, হয় না রে, হয়। এই চোখের মধ্যে কি বুজিয়া খাইয়া লাগাই নাকি তা? ওটা কিন্তু ফসা ফসা জিনিস করে, আমি একদম বালা পাই না এখানে। বেশি দুষ্টামি করলে একদম দিলাই। মাথা গরম কিন্তু আর এখন আমার। বুজিয়া খাইয়া চউখো গোসাই দেয় এখানে। আমি জালে খানতাম নি, খানতাম নি আমি।
ইতা কেনে করে? ঘর ঝাড়ু উড়ু দিলাইছি তো। আর দিতাম না তো বুঝিয়া, দিতাম না। মুখের মধ্যে তুই বুঝিয়া লাগাইছস, আস্তা মুখের মধ্যে আমার। তখন না বুঝবে মজাটা। এই যে গিয়া আবার এখানের মধ্যে বইছে গিয়া, আর এখানের মধ্যে গিয়া বুঝিয়া ফেলাইবো। এই লেগে তার দুষ্টামি দেখতে পারছো, বুঝিয়া খার, খাইয়া খাইয়া আস্তা বিছনা উছনার মধ্যে ফালাইয়া রাখছে না, বিছনার মধ্যে ফালাইছে। এই যে আমি দেখাই তোমরারে, খালি দুষ্টামি। আস্তা বিছনার মধ্যে বুঝিয়া ফালাইছে, এই যে খালি এরকমই তার দুষ্টামি, এরকম তার দুষ্টামি সব সময়। এই যে বুঝিয়া ফালাই উলাইয়া তারপরে গেছে গিয়া। এই যে পাকার মধ্যেও কতটা বুঝিয়া ফালাইছে। আশুতোষ আর আমি আইছি, বাগানে আইছি, বাগান ঘুরতে। বাগানের মধ্যে কিচ্ছু নাই এমন। ও সপরি পারমু গিয়া, চল। সপরি পারতে নি? চল। ওখানে আমি গিয়া গাছের সপরি পারমু গিয়া, দেখি সপরিটা পাকছে নি। তো চলো। হ্যাঁ, হ্যাঁ। সপরি পাকছে নি, সপরি পেকে গেছে সপরি গো। এই যে সপরি, এই যে গাছের মধ্যে সপরি। এটা, এই যে, এই যে, এই যে একটা সপরি পেকে গেল। এই যে সপরিটা। এই যে সপরি। হ্যাঁ, এই যে দুইটা সপরি পারছি। এটা না, না, এটা আমি খাইতাম। করো। এবারে বাগানে আইয়া, হ্যাঁ, সপরি খাইতে লাগছি। পিছলি গেছি সপরি, হ্যাঁ?
ভাঙ্গি দাও।
ভাঙ্গি। কামড় দিতে পারে না। তো
ভাঙ্গি দাও।
কামড়টা দিয়া দিই।
একটু ভাঙ্গে না।
খামে খা। এই তো। না, একটু বাগান ঘুরি যাই। আদর করছেন একটু? একটু আদর কর। সাপে ধরলে আমি যাই না। যা, আগে আগে যা। যা। নিচে আইতে, নিচে আইতে আনছি। এখন তুই ঘরে যেতে গিয়া। একলা একলা হাঁটিস না।
চলো না, ঢুকে ধরে লিব। পালা, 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 আস্তে, আস্তে। আমরা একটু বাগানটা ঘুরিলাই। আশুতোষ যাইতে আছে হাঁটে হাঁটে। যা। আমরা সব খাইতে গেছি বাগানে, আশুতোষ আর আমি। সবটি খাই আমরা যাইমুগা না নি? তো চলো দেখাই। কারি পাতা গাছ, এখানে একটু ভাঙ্গিয়া ভাঙ্গিয়া নিলাম। এই যে কতটা ভাঙ্গিও লাইছি। এই যে কারি পাতার গাছ আছে। সব পাড়ি লিছি কারি পাতা, তখন ঘরে লিয়া যাইমু গিয়া কারি পাতা। কারি পাতা ভাজা খাইমু, খুব টেস্টি লাগে খাইতে।
তুই পড়তে নি চাউল তুই কিয়া? হ্যাঁ?
ঘরে আই গেছি এটা নিয়া। আর কারি পাতা লবণ দিয়া ভাজা খাইতে বহুত বেশি ভালো লাগে। মানে যেরকম নিম পাতা ভাজা খাওয়া যায় লবণ দিয়া, মানে বা তেলের মধ্যে একটু তেল দিয়া ভাজা বহুত টেস্টি লাগে। তো এটা আমি এখন চুড়ে চুড়ে রাখবো না, আর ভাজা বানানি হইব। একটা গামলা লইলেই, লইয়া আমি এটা চুড়াইয়া রাখবো না। দেখিয়া দেখিয়া করতে লাগে, কেন কি মাকড়সার জাল ভর্তি থাকে এটার মধ্যে।